হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছে। তোমাদের আশা আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই জন্য কুমড়া লাগবে, চাল কুমড়ো লাগবে। তাই জন্য গাছ থেকে একটা চাল কুমড়ো কাটিয়ে নিব আমার মেয়েকে দিয়ে। বলো তো বন্ধুরা, এই গাছটা মাটিতে হয়েছে না টপে হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত বড় হয়েছে কুমড়োটা। দেখো কুমড়াটা তো তুলে হয়ে গেছে। তো আমাদের কাছে কত ভিন্ডি হয়েছে দেখো। আজকে আমার ভিন্ডির রেসিপি করবো না, তো ভিন্ডিগুলো আজকে তুলবো না। দেখো কত উঁচুতে উঁচুতে হয়েছে, অনেক উঁচুতে হয়েছে। প্রত্যেকটা গাছে ভিন্ডি আছে। দেখো দেখো প্রত্যেকটা গাছে ভিন্ডি আছে। কটা আমার লঙ্কা লাগবে, তাই গাছ থেকে কটা লঙ্কা ভেঙে নেব। দেখো সব লঙ্কাগুলো কি সুন্দর পেকে গেছে। আমার এই কটাই লঙ্কা লাগবে, তাই জন্য আমি এই কটাই নিয়ে নিয়ে নিলাম। দেখো সবগুলো গাছে লঙ্কা ধরেছে আর অনেক লঙ্কা হয়েছে, আর সবগুলো এখন পেকে গেছে। দেখো তুলে নিয়েছি, এখন রান্না করতে যাব। চলো রান্না করো। দেখো কুমড়াটা এখন আমি কেটে নিব, তো চলো। দেখো বন্ধুরা, কুমড়াটা কত কচি হয়ে আছে। তো আমার পুরোটা কুমড়ো লাগবে না, তাই আমি অর্ধেকটা কুমড়ো নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, অন্য একদিন রেসিপি করে দেখাবো। কুমড়োটা আমি লম্বা লম্বা করে কেটে নিব, তারপর দেখাবো কী করবো। এরকম করে কেটে নিয়েছি, আমি এখন ধুয়ে নিব। আমি এখন কুমড়োগুলো ধুয়ে নিলাম, লঙ্কাগুলো ধুয়ে নিলাম। আমি কুমড়োগুলো জিরি জিরি করে নেবো, তাই জন্য ওটা নিয়ে নিয়েছি। এখন আমি কুমড়োগুলো জিরি জিরি করে নেবো।
কুমড়ো পুরা হয়ে গেল। এখন চলো, এখন আমি কুমড়ার জলটা বের করে নেবো, তাই জন্য একটু লবণ লাগবে। আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে কুমড়ার জলটা বের করে নেবো। দেখো কত জল বেরিয়েছে, এটা আমি এখন চিপে চিপে উঠিয়ে নেব। তাই জন্য আমার একটা বাটি লাগবে। দেখো এখন সম্পূর্ণ চিপে নিয়েছি। দেখো কত কুমড়োর জল বেরিয়েছে। এত কুমড়োর জল থাকলে তো হতো না, তাই জন্য চিপে নিয়েছি। চলো এখন বানাবো চাল কুমড়ো পোস্তর বড়া। তাই জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, পোস্ত, তেল আর হলুদ, লবণ আর জোয়ানের প্যাকেট। এবার আমি মাখবো, তো একটা গামলা লাগবে। আজকে আমি কোনো রকম জল দিব না, আজকে চাল কুমড়োর জলেই আমি মাখবো। দিয়ে দিলাম পোস্ত, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, জোয়ানটা দিয়ে দেবো। লঙ্কাগুলো তুলেছিলাম তো কেটে নিয়েছি, এখন আমি এগুলো দিয়ে দেবো। এবার মেখে নেব। দেখো আমি একটু জল দিইনি, তাহলে কি সুন্দর হয়ে মাখা হয়ে গেল। এর জলেই মাখা হয়ে যাবে। দেখো মাখা হয়ে গেছে, এখন আমি এটা রেখে দেবো। দেখো কি সুন্দর হয়ে মাখা হয়ে গেছে। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারবেন, আমি এটা নিরামিষ করে করেছি। দেখুন মাখা হয়ে গেছে। তো আপনারা যদি চান তো এটি পেঁয়াজও দিতে পারেন, আমি পেঁয়াজ দিইনি, আমি নিরামিষ করে করলাম। এটা পাঁচ মিনিট ঢাকা থাক, তারপর এটা পাঁচ মিনিট ঢাকা থাক, ততক্ষণ আমি কড়াইটা বসিয়ে দিব। এটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। নেড়ে নেব, একটু ভালো হয়ে গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়েছিলাম উঠিয়ে নেব। দেখো কি সুন্দর হয়ে চালের ময়দাগুলো ফুলে ফুলে উঠে গেছে। এখন আমি বড়াগুলো ছেড়ে দেবো তেলে। আছি আপনারা চাইলে ছোটো ছোটোও করতে পারেন, আমি একটু বড়ই করলাম। চলো আমি এখন উল্টে নিই। হালকা হিটে ভাজতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থাকবে আর ওপরটা তখন হয়ে যাবে। এভাবে আমি উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো এই রেসিপিটা একবার বাড়িতেও ট্রাই করে দেখবেন, খেতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি এখন উঠিয়ে নেব, বড়াগুলো হয়ে গেছে। এখন বড়াগুলো হয়ে গেছে। এভাবেই এখন আমি সবগুলো বড়া ভেজে নেব। দেখো সবগুলো বড়া ভাজা হয়ে গেল, আমি এখন উঠিয়ে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিই। একটা ভেঙে দেখবো ভিতরটা কেমন হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, একটুও কাঁচা নাই, কি সুন্দর হয়েছে।
একটু খেয়ে দেখি। মা, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। বাই।